আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ির গাইস। আজকে দেখাবো আপনাদের লাইট কালার অরিজিনাল বেনারসি, একটু রিজনেবল প্রাইজের মাঝে আজকের বেনারসি শাড়িগুলো দেখাবো। বেনারসি বলতে বিয়ের বেনারসি না, পার্টিতে পরার বেনারসি দেখাবো আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো ফার্স্ট ওয়ান আপনারা যে অংশটা দেখতে পাচ্ছেন, এটা আঁচলটা থাকছে এই অংশে, আঁচলটা এটা থাকছে। আমি যদি একটু ক্লোজলি দেখাই বুঝতে আরও সুবিধা। ব্যাকপার্টটা দে। আমি যদি একটু ক্লোজলি দেখাই, ব্যাকপার্টটা দেখতে পাচ্ছেন একদম পেটানো, কিন্তু নখ দিয়ে খুঁটতে আমার নখ নেই, নখ দিয়ে খুঁটে খুঁটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সুতা ওঠার সম্ভাবনা কিন্তু নাই। বেনারসি শাড়িতে ব্যাকপার্টে একটু সুতা থাকে, কিন্তু সুতা ওঠার সম্ভাবনা থাকবে না এটাতে। একদম পেটানো সুতার কাজ করা আঁচলটা এটা, এবং সম্পূর্ণ বডিটা সামনে দেয়, পুরো ফুল বডিতে গর্জিয়াস এই কাজটি করা আছে, কাজে কোনো কমতি হচ্ছে না। আঁচল বডি কুচি কুমার, এটা যে ব্লাউজটা আছে, ব্লাউজ পিসটা সহ, এটা কি ক্যাটালগ আছে রে? ক্যাটালগ ব্লাউজ পিসটা সহ কিন্তু কাজ করা আছে। এটা যে অরিজিনালটা ক্যাটালগটা, অরিজিনাল ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আমরা। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। সুন্দর এই কালার কম্বিনেশন এবং ডিজাইনটি রূপালয় শপটি থেকে। এটার সাথে আরও কালার ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটাও ক্লিক করে দিবেন। তাহলে যে শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের কালেকশন আপনার কাছে চলে, আমরা আপলোড করলে আপনার কাছে কিন্তু নোটিফিকেশন আকারে চলে যাবে এবং সেখান থেকে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর শাড়ির ভিডিও এবং পছন্দ করে নিয়ে নিতে পারবেন। তো এখন যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সফট একটি ফ্যাব্রিকের মাঝে এবং ডিজাইনটা কিন্তু একটু ইউনিক আছে, খুবই অসাধারণ পার্টি বেনারসি লাইট কালারের মাঝে। বেনারসি অনেকেই পছন্দ করেন কিন্তু ডিপ কালার জন্য, যেমন বেনারসি বলতে কিন্তু লাল মেরুন কালার হয়, এই জন্য অনেকেই কিন্তু লাল মেরুন কালারটা পরতে চান না, বলেন যে না এটা বউদের জন্য, বউদের কালার। তো <clears throat> তাদের জন্য আজকে আমরা এই লাইট কালারে সুন্দর এই বেনারসিগুলো নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে যে শো করা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আপনার বাসা যদি ঢাকার মধ্যে হয় হোম ডেলিভারি আপনার বাসায় ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আর যদি ঢাকার বাইরে হয় স্টেড ফাস্টের মাধ্যমে কিন্তু আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিন্তু ঢাকার বাইরে যদি হয় সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর শাড়ির দামটা শাড়ি হাতে পাওয়ার পরে দেন আপনি পছন্দ হলে শাড়িটা রাখবেন, পছন্দ না হলে ফেরত দিয়ে দিবেন, এরকম সিস্টেম কিন্তু করা আছে আমাদের। তো অবশ্যই ভালো লাগলে শাড়িগুলো, যেহেতু দাম দিয়ে নিচ্ছেন, ফ্যাব্রিক অবশ্যই ভালো হতে হবে, ভালো ছাড়া কিন্তু শাড়িগুলো নেওয়া যাবে না। তো লাস্ট অন আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে অসাধারণ একটি কালার। আচ্ছা, যারা অনলাইনের মাধ্যমে, যারা দোকানে এসে নিতে চাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো স্ক্রিনে শো করা আছে। দোকানের অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার তৃতীয়তলায় চলে আসবেন। খুব সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। অসাধারণ আঁচলের ডিজাইনটা থাকছে এই অংশে এবং সম্পূর্ণ বডিতে এটা। আর ব্লাউজ তো অবশ্যই কাটতে হবে, কাটা ছাড়া পরা যাবে না কিন্তু, কারণ শাড়িগুলো অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে ব্লাউজটা অবশ্যই আপনাদের কেটে নিতে হবে।
যদি ভালো লাগে থাকে নিয়ে নিতে পারেন শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও একটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।